বন্ধুরা, আমি আবারও হাজির হয়ে গেলাম গোপাল ভাঁড়ের মজার আরও একটি গল্প নিয়ে। আজকের গল্পটির নাম হচ্ছে upoharer sorto। একবার রাজা কৃষ্ণচন্দ্রের বিবাহবার্ষিকী ছিল, কিন্তু সে বেমালুম ভুলে গিয়েছিল তার বিবাহবার্ষিকীর কথা। আর সেই জন্য মহারানী ভীষণই রাগ করল। এখন মহারানীর রাগ ভাঙাবে কি করে তা রাজামশাই কিছুতেই বুঝে উঠতে পারছিল না। তাই সে ডাকলো গোপাল ভাঁড়কে। গোপাল ভাঁড়কে বলল, মহারানীর রাগ ভাঙানো যায় কিভাবে? তখন গোপাল ভাঁড় রাজামশাইকে বলল, রাজামশাই, আপনি বরং মহারানীকে একটি হীরের সাতনড়ি হার বানিয়ে দিন, দেখবেন একদম রাগ টাগ ভেঙে পানি হয়ে গেছে। মহারাজ বলল, বেশ ভালো বুদ্ধি, তো দায়িত্বটা তোমাকেই নিতে হবে। তুমি শেখরার কাছে গিয়ে মহারানীর জন্য একটা হীরের সাতনড়ি হার বানিয়ে এনে দাও। গোপাল ভাঁড় বলল, যথা আজ্ঞা। আর ঠিক তখনই মহারানীরও ডাকলো গোপাল ভাঁড়কে। সিপাহী এসে গোপাল ভাঁড়কে ডেকে নিয়ে গেল মহারানীর কাছে। মহারানী গোপালকে বলল, গোপাল ভাঁড়, তোমার সাথে একটা কথা আছে, শুধুই তোমার সাথে, সে কথাটা যেন কেউ জানতে না পারে। গোপাল ভাঁড় বলল, বেশ রানীমা, বলুন কি কথা? রানীমা বলল, তোমাকে আমার একটা কাজ করে দিতে হবে। শেখরার কাছ থেকে একটা হীরের আংটি গড়িয়ে আনতে হবে মহারাজের জন্য। আমি তাকে আমাদের সামনের বিবাহবার্ষিকীতে তা উপহার হিসেবে দিতে চাই। গোপাল ভাঁড় বলল, বেশ রানীমা, যথা আজ্ঞা, আমি তাই করব। তারপর দুইজনের কথা মতোই গোপাল ভাঁড় চলে আসলো সোনার দোকানে। সোনার দোকানে এসে সে মহারানীর জন্য একটা সাতনড়ির হীরের হার বানানোর জন্য আর মহারাজের জন্য একটা হীরের আংটি বানানোর অর্ডার দিয়ে দিল। তারপর সে বাড়ি ফিরে ভাবল, যেহেতু মহারাজের বিবাহবার্ষিকী, আমাদেরও উচিত মহারাজকে কিছু উপহার দেওয়া। তাই সে তার সকল সভাসদদের সাথে সেই ব্যাপারটা আলোচনা করার জন্য সকলকে বাড়িতে ডাকলো। সবাই বাড়িতে এসে উপস্থিত হলো। তখন গোপাল ভাঁড় বলল, সামনেই মহারাজের বিবাহবার্ষিকী, আমি চাইছিলাম আমরা সবাই মিলে এমন কিছু একটা দেই যাতে রানীমা এবং মহারাজ দুইজনই ভীষণ খুশি হয়। কথাটা শুনে সবাই বলল, বেশ ভালো ভালো, তাহলে কি দেওয়া যায় বলো তো? সবাই ভাবতে শুরু করলো, কিন্তু কারো মাথায় কোনো ভালো বুদ্ধি আসছিল না। তাই সবাই গোপাল ভাঁড়কেই বলল, তুমি কোনো একটা বুদ্ধি বের করো, কি দেওয়া যায়, আমাদের কারো মাথা থেকেই কিছু আসছে না। গোপাল তখন সবার উদ্দেশ্যে বলল, আমার মনে হচ্ছে মহারাজ আর রানীমাকে একটা রথ দেওয়া যায়, দুটো ঘোড়াসহ একটা রথ, যাতে করে রানীমা আর মহারাজ বিকেলবেলা ঘুরতে বের হতে পারবে। এ কথাটা শুনে সবার সদস্য সবাই বাহবা দিতে লাগলো। সবারই ভীষণ পছন্দ হলো পরামর্শটা, শুধুমাত্র মন্ত্রী ছাড়া। মন্ত্রী সবার বাহবা শুনে মনে মনে ভাবল, গোপাল তো একদম মাথায় উঠে যাচ্ছে, এটা তো হতে দেওয়া যাবে না, যে করেই হোক বাগড়া দিতে হবে। তাই সে বলল, না না না, এটা কোনো ভালো বুদ্ধি হলো, রথ দিবে, রথ দিয়ে মহারাজ কি করবে, তার থেকে আমার কাছে একটা ভালো বুদ্ধি আছে। গোপালভাঁড় বলল, বেশ বলুন তাহলে শুনি আপনার বুদ্ধি। বলল, আমি মহারাজকে একটা তরবারি দিতে চাই, যার হাতলটা থাকবে সোনায় মোড়ানো, আর মহারানী যেহেতু রান্নাঘরের কাজ টাজ করে তাই তাকে একটা আসবটি দিতে চাই, যেটার মধ্যে অনেক সুন্দর করে কারুকাজ করা থাকবে। এই কথা শুনে সবার কারোই পছন্দ হলো না তার পরামর্শটা। সবাই এক একজন এক একটা বলতে লাগলো। যা শুনে মন্ত্রী চটে গেল। সে চটে সবাইকে বলল, তোমাদের যা ইচ্ছা তোমরা তাই দাও, আমি তোমাদের সাথে নেই, আমি যা বলেছি আমি মহারাজকে তাই দিব। এই বলে সে সকলের সামনে থেকে উঠে চলে আসলো। এসেই সে সোজা চলে আসলো কামারের কাছে। সে মহারানীর জন্য একটা আসবটি আর মহারাজের জন্য একটা তরবারি বানাতে বলল কামারকে। এরপরের দিন এসে মন্ত্রীমশাই সে আসবটি আর তরবারি নেওয়ার জন্য কামারের কাছে আসলো। তারপর সে কামারের কাছ থেকে সে আসবটি আর তরবারি দুইটাই নিল। কিন্তু যখনই কামার মন্ত্রীর কাছে পয়সা চাইলো তখন মন্ত্রী তো ভীষণ ক্ষেপে গেল। বলল, তোমার এত বড় সাহস, মহারাজের জন্য জিনিস বানিয়ে নিচ্ছি জানার পরও তুমি টাকা চাইছো, এ তো ভারী অন্যায়, দাও দাও, কথা না বাড়িয়ে জিনিসগুলো দিয়ে দাও। এই বলে সে জোর করে জিনিসগুলো নিয়ে চলে আসলো কামারের কাছ থেকে। এবার তরবারির হাতলে সোনার পাত বসানোর জন্য আর বটিটিতে কারুকাজ করার জন্য সে চলে আসলো শ্যাকরার দোকানে। শ্যাকরার দোকানে এসে সে শ্যাকরাকে বলল, শ্যাকরাও খুব ভালো করে বুঝে নিল। তারপর সে শ্যাকরাকে বুঝিয়ে দিয়ে উঠে চলে আসতে নিল। তখন শ্যাকরা বলল, মন্ত্রীমশাই আমাকে কিছু অগ্রিম দিয়ে যান। তখন মন্ত্রী বলল, তোমার এত বড় সাহস, তুমি রাজার জন্য জিনিস বানাবে আবার অগ্রিম চাইছো, কোনো পয়সাই তো তোমাকে দেওয়া হবে না, তাড়াতাড়ি আমার কাজ করে বুঝিয়ে দাও, আর কোনো কথা বলবে না, বেশি কথা বললে কিন্তু গর্দান নিয়ে নিব। এই কথা শুনে শ্যাকরার ভীষণ মন খারাপ হলো। আর এই সব কিছুই গোপাল ভাঁড় আবার আড়াল থেকে দেখছিল। তারপর সে শ্যাকরার কামারের কাছে এসে সব জানতে চাইল। শ্যাকরার কামার সব কিছু গোপাল ভাঁড়কে বলল। তখন গোপাল তাদের দুইজনকে একটা বুদ্ধি শিখিয়ে দিল। ওইদিকে মহারাজের বিবাহবার্ষিকীর দিন চলে আসলো। শ্যাকরার কাছ থেকে রানীর জন্য সেই সাতনরি হারটা আর মহারাজের জন্য আংটিটা নিয়ে গোপাল ভাঁড় রাজপ্রাসাদে চলে আসলো। রাজপ্রাসাদে এসে সে রাজার কাছে গিয়ে মহারানীর হারটি বুঝিয়ে দিল। হারটি দেখে মহারাজ ভীষণ খুশি হলো। সে গোপালকে বলল, গোপাল ভীষণ সুন্দর হয়েছে, তোমার রানীমা দেখলে কিন্তু ভীষণ খুশি হবে। তারপর গোপাল বলল, হ্যাঁ মহারাজ, এবার আমি চলি। এই বলে সে রানীমার কাছে চলে আসলো। আর রানীমার কাছে এসে রানীমাকে সে সেই হীরের আংটিটি বুঝিয়ে দিল। বুঝিয়ে দিয়ে সে সেখান থেকে বিদায় হলো।
পরদিন সকালবেলা বাগানে মহারাজ যখন পায়চারি করছিল আর ভাবছিল কি করে সে রানীমার কাছে গিয়ে সেই উপহারটি দিবে, ঠিক ভাবতে ভাবতেই সেইখানে মহারানীর উপস্থিতি। সে এসে রাজামশাইকে বলল, রাজামশাই, আমাদের বিবাহবার্ষিকী উপলক্ষে আপনার জন্য একটা ছোট্ট উপহার ছিল। এই বলেই সে হীরার আংটিটি বের করে দিল। মহারাজ তো ভীষণ খুশি। তখন সে বলল, রানী, তোমার জন্য আমি একটা উপহার এনেছি। এই বলে সে হীরার হারটি মহারানীকে দিল। রানী তো দেখে ভীষণ খুশি। তখন মহারাজ বলল, আচ্ছা, তুমি তো শ্যাকরার দোকানে যাওনি, আর শ্যাকরাও তো আসেনি এই প্রাসাদে, তাহলে আংটিটি কি করে গড়লে? তখন রানীমা বলল, আংটিটি আসলে আমি গোপালকে দিয়ে গড়িয়েছি। তখন মহারাজ বলল, ও, ওই বেটা তাহলে সবই জানে না, আমিও তো তোমার হারটি ওকে দিয়েই আনিয়েছি। এই বলতে বলতে সেখানে গোপালভাঁড় উপস্থিত হলো। বলল, হ্যাঁ মহারাজ, আমি সবই জানি। এখন আমি এবং আমরা সবাই মিলে আপনাদের দুইজনের জন্য একটা সামান্য উপহার এনেছিলাম। মহারাজ তো ভীষণ খুশি হলো, বলল, উপহার? দেখি দেখি কি এনেছো তোমরা। তারপর সবাই সেই সাদা ঘোড়া সমেত দুইটি রথ নিয়ে হাজির হয়ে গেল রাজামশাইয়ের সামনে। রথটি দেখে রাজা এবং রানী দুইজনই ভীষণ খুশি হলো। তারা বলল, ভীষণ সুন্দর হয়েছে গোপালভাঁড়, তোমাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। এই বলতে বলতে সেখানে উপস্থিত হলো আমাদের দুষ্টু মন্ত্রী, আর সে নিয়ে আসলো সে তার সেই তরবারি আর আসবটি। মহারাজ তো তরবারিটা দেখে ভীষণ খুশি হলো, বলল, মন্ত্রী, তুমিও আমার জন্য উপহার এনেছো, তাও আবার এত দামি উপহার, বাবা বেশ বেশ। এই বলে সে ভীষণ খুশি হলো। ঠিক তখনই সেই কামার আর শ্যাকরা এসে উপস্থিত হলো মহারাজের সামনে, আর তারা দুইজন মহারাজকে বলতে লাগলো, মহারাজ, আমাদের পাওনাটা যদি মিটিয়ে দিতেন তাহলে আমরা চলে যেতাম। মহারাজ বলল, পাওনা? কিসের পাওনা? বলল, আপনার যে তরবারি, সেই তরবারির হাতলটি সোনার পাত দিয়ে আমি মুড়িয়ে দিয়েছি। আর কামার বলল, আর তরবারি আর বটিটি আমি বানিয়ে দিয়েছি, কিন্তু মন্ত্রীমশাই আমাদের কোনো পয়সা দেয়নি। এই কথা শোনা মাত্রই তো মন্ত্রী ঢোক গিলতে লাগলো আর বলল, এবার সে মরেছে, সে ভালো করতে গিয়ে ভালোই ফ্যাসাদে পড়েছে। তখন তো এই কথা শুনে রানীমার রাগে মাথা জ্বলে যাচ্ছিল। আজকে তাদের বিবাহবার্ষিকীর দিন এত বড় একটা কাণ্ড মন্ত্রী ঘটিয়ে ফেলল যে দুইজন মানুষ তাদের কাছে এসেছে পয়সা নেওয়ার জন্য। রানীমার ভীষণ রাগ উঠে গেল। সে তার আঁশবটি নিয়ে রথে উঠে গোপাল ভাঁড়কে বলল, গোপাল ভাঁড়, ওই বেটাকে ধরো, আজকে আমি ওই বেটাকে বটি দিয়ে কেটেই ফেলব। এই শুনে মন্ত্রী তো দিল ছুট, আর তার পেছন পেছন গোপাল ভাঁড়ও সেই রথ ছোটাতে লাগলো রানীমা আর মহারাজকে নিয়ে। কেমন লাগলো বন্ধুরা? খুব সুন্দর একটা গল্প, তাই না? সব সময়ের মতো মন্ত্রী দুষ্টু দুষ্টু কাজ না করলে ভালোই লাগে না। তাহলে আজকে এই পর্যন্ত।